ধরুন আমার মায়ের ব্যবহৃত, আমার বোনের ব্যবহৃত, তো সেই স্বর্ণটা দিয়েই যদি আমি উসুল দেই বা উসুল দেখানো হয়, তাহলে সেটা কি পরিশোধ হবে কিনা?
উসুল দেখানো হয়, জি হ্যাঁ হবে, কোনো সমস্যা নেই। আসলে স্বর্ণের প্রশ্নটা কেন আসে? স্বর্ণ দিয়েই যে দেনমোহর, বিয়ের চারটা ফরজের মধ্যে একটি ফরজ, এটা যে গোল্ড হিসেবে ধরতে হবে এটা কোনো জরুরি বিষয় না। হ্যাঁ, কোরআনে বক্তব্য আসলে সূরা নিসা পঞ্চম পারা প্রথম পৃষ্ঠা, ফাআতুহুন্না উজুরাহুন্না ফারিযা, ফরজ হিসেবে তোমরা আদায় করবে। কারা? যারা বিয়ে করতে যাচ্ছে, পাত্রদেরকে সম্বোধন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরছেন। কোনো কোনো জায়গায় তো মন মানসিকতা এত নিচু থাকে যে প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি সেগুলো ধরা হয়। এখন জিজ্ঞেস করতে ইচ্ছা জাগে, আপনার ওয়াইফকে জীবন সঙ্গিনীকে কাপড় ছাড়া নিয়ে আসবেন? সুতরাং গোল্ড এটা ধরে না সবাই, আবার অনেকে ধরে। এখন গোল্ডটাতে যেখান থেকে নিয়ে আসো কোনো সমস্যা নেই, দোকান থেকে মা বোন আপনজনদের ব্যবহৃত সেটা যদি দিয়ে দেওয়া হয় এই দেনমোহর হিসাবে, কোনো সমস্যা নাই। নিয়তের ভিত্তিতে আলোচনা সাপেক্ষে এটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।